বিভিন্ন দাবিতে nadia তেহট্ট এক ব্লকের সিডিপিও অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। ঘণ্টাখানেক সেই বিক্ষোভে সামিল হন তেহট্ট এক ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কর্মীরা। বিক্ষোভ শেষে সিডিপিও দফতরে বিভিন্ন দাবি ও সমস্যা সমাধানের জন্য লিখিত আবেদন করেন তারা।
এরপর তেহট্ট ব্লকের যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মী আপনাদের বকাবকির কারণে কিংবা আপনাদের অপমান করার কারণে অসুস্থ হয়ে পড়ে, তাহলে কিন্তু আমরা বৃহত্তর লড়াইয়ে নামবো, আমরা এই আন্দোলন করব।
আমরা তিন মাস চার মাস হতে চললো ডিম সবজির বিল পাইনি। আর আমাদের যে পোষণ টেকারের কাজ করি, পোষণ টেকারের কাজ করিয়ে নিচ্ছে নিজের ফোনে, কিন্তু কোনো মোবাইল দিচ্ছে না, রিচার্জের টাকাটাও নিয়মিত দেয় না। এছাড়াও আমরা আমাদের ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে এই দাবি, পেনশন দিতে হবে ছ হাজার টাকা, এটা দাবি। আর একটা দাবিও আছে, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে যারা রিটায়ার্ড করেছিলেন, দু হাজার চোদ্দো সালে সেপ্টেম্বর মাসে, দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে অর্ডার হয়েছে যে যারা রিটায়ার্ড করবে তাদেরকে তিন লক্ষ টাকা দেওয়া হবে। কিন্তু আমরা যারা আইসিডিএস কর্মী, আমরা যখন চাকরিটা কাজটা পাই তখন কিন্তু আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল তাতে কিন্তু আমরা সারা জীবনই কাজটা করব এরকম একটা নিয়ম ছিল। কিন্তু হঠাৎ দু হাজার চোদ্দো সালে আমাদেরকে বলা হলো যে আপনারা রিটায়ার করে পঁয়ষট্টি বছরে রিটায়ার করবেন, আপনাদের কোনো টাকা পয়সা পেনশন এককালীন টাকা দেওয়া হবে না। তখন আমাদের রিটায়ার যারা করলো তারা পেল না। মানে আমরা দীর্ঘদিন আন্দোলন করার পরে আমরা দু হাজার কুড়ি সালে সেপ্টেম্বর মাসে আমাদের এই তিন লক্ষ টাকাটা পেলাম। এবার ওদের টাকার জন্য আমাদের সংগঠনগতভাবে হাইকোর্টে একটা কেস করেছিলাম, সেই কেসে আমরা জিতেছি এবং জিতা যে জিতার অর্ডারটা, উকিলের চিঠিটা আমাদের দপ্তরে, সরকারি দপ্তরে দেওয়া হয়েছে। কিন্তু আমরা সিডিপিও সাহেবকেও আজকে এটাও আমরা দাবি করতে চাই, অর্ডার কপিটাও দিতে চাই, যাতে ওই যে যারা চোদ্দো সালে রিটায়ার করেছে চোদ্দো সালের পর তাদেরকেও দিতে হবে, এটা আমাদের দাবি। আর আমাদের যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের উচ্চ মাধ্যমিক পাশ করলে তবেই তাদেরকে তাদের প্রমোশন হবে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে, কিন্তু এটা আমরা মানতে চাচ্ছি না। একটা সহায়িকা যে এইট পাসে কাজে ঢুকেছে, আমার অঙ্গনওয়াড়ি কর্মীরাই মাধ্যমিক পাস, সেখানে সে কি করে উচ্চ মাধ্যমিক পাস করতে পারে? এইগুলো আমরা এই দাবি করেছি। আমরা বলতে চাচ্ছি যে আমাদের সেন্টারে যে সমস্ত জিনিস সরঞ্জাম নেই সেগুলো আমাদের দিতে হবে। ডিমের দাম আপনারা সবাই ডিম কিনে খান, জানেন আমাদের সরকার সাড়ে ছ টাকা ডিম দেয়, সাড়ে ছ টাকা একটা ডিমের দাম পার পিস, কিন্তু এখন ডিমের দাম সাড়ে সাত টাকার ওপর চলছে। তাহলে এই এইখানে আট টাকার কাছাকাছি। গ্রামগঞ্জে মেয়েরা পাতাতে কেনে, প্লেটে কেনে, সেখানে দাম আরও বেশি নেয়, বাজারে সবাই কিনতে পারে না। তাহলে সে এই এক টাকার বেশি ঘাটতি আমরা কিভাবে দেব? তারপরেও আমাদের নানান রকমভাবে হেনস্থা করা হচ্ছে, অপমান করা হচ্ছে। আমরা ডিমের দাম বাড়াতে হবে, ডিমের দাম বাজার দর অনুযায়ী আমাদেরকে দিতে হবে।
আপনি একটা অভিযোগ করলেন যে হেনস্থা করা হয়, হেনস্থাটা কে করেন,
বিভিন্ন সময় ভিজিটে গিয়ে আমরা দেখতে পাই অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো রকম কোনো কিছু সমস্যা হলে সেখানে অপমান করছে। কিন্তু আমরা যে যন্ত্র ডিপার্টমেন্ট
কারা করছে? মানে বলতে চাইছেন সিডিপিও সাহেব নিজেও অপমানিত করছে?
না, এটা আমি শুধু এখানকার কথা বলছি না, আমি সারা nadia জেলার কথাই বলছি। বিভিন্নভাবে এখানে এর আগেও একটা বিভিন্নভাবে সেন্টারে নানান রকম সমস্যা হচ্ছে। আমরা বলতে চাইছি ভিজিট করুক, যা আছে দেখুক, আমার কোনো মেয়েকে কিন্তু অপমান করা যাবে না।
আজকে ম্যাডাম, আজকে মূলত আপনারা কোন কোন অঞ্চলের অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মীরা এখানে রয়েছেন?
তেহট্ট ব্লকে এগারোটা পঞ্চায়েত আছে, এগারোটা পঞ্চায়েতের প্রতিনিধি এখানে উপস্থিত আছে।